আসসালামু আলাইকুম। আমরা যে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ আমাদের ফোনের মধ্যে ইনস্টল করে ব্যবহার করি, তো ওই অ্যাপগুলো তৈরি করার জন্য কোন কোন সফটওয়্যার ব্যবহার করা হয় এবং মোবাইল অ্যাপ তৈরি করার জন্য কীরকম কম্পিউটারের কনফিগারেশন হওয়া দরকার এবং মোবাইল অ্যাপ তৈরি করার জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় এবং মোবাইল অ্যাপ কীভাবে গুগল প্লে স্টোরে পাবলিশ করা হয়, তো সেই প্রসঙ্গে এই ভিডিওটা। আর কেউ যদি mobile app development সেক্টরে আগ্রহী হয়ে থাকেন, আপনারা সরাসরি চলে যাবেন bongo academy ডট কম এই ওয়েবসাইটে। যিনি আমাদের ট্রেনার, তিনি নাম হচ্ছে jubayer hossain. তিনি একজন দক্ষিণ এশিয়ার সেরা একজন উদ্যোক্তা এবং bongo academy এবং bongotech ফাউন্ডার। তো বাংলাদেশের হাজার হাজার তরুণ jubayer hossain ভাইয়ের মাধ্যমে এই যে mobile app development শিখে নিজেদের কেরিয়ার ডেভেলপ করছে। তো আমি নিজেও কিন্তু jubayer hossain ভাইয়ের একজন স্টুডেন্ট বা bongo academy একজন স্টুডেন্ট। আমার student I D six eight seven three seven. এবার বলি যে মোবাইল অ্যাপ তৈরি করার জন্য কোন কোন সফটওয়্যার ব্যবহার করা হয়। মোবাইল অ্যাপ তৈরি করার জন্য মূলত দুইটা সফটওয়্যার ব্যবহার করা হয়, একটা হচ্ছে জেডিকে আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিও। তো আপনি গুগলে জেডিকে ডাউনলোড লিখে সার্চ করলেই আপনি ওরাকলের লিঙ্ক পেয়ে যাবেন। তারপর ওখান থেকে আপনি আপনার অপারেটিং সিস্টেম অনুযায়ী ডাউনলোড করে সেট আপ করে নেবেন। দ্বিতীয় যে সফটওয়্যারটা সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিও। তো আপনি অ্যান্ড্রয়েড স্টুডিও লিখে সার্চ করলেই developer dot Android dot com এই ঠিকানায় গেলে আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর যে লেটেস্ট ভার্সনটা আছে ওই ভার্সনটা ডাউনলোড করে সেট আপ করে নেবেন। আর কীরকম কম্পিউটারের কনফিগারেশন হওয়া দরকার, তো আপনি অ্যান্ড্রয়েড স্টুডিও রিকোয়ারমেন্ট লিখে সার্চ করলেই আপনি কম্পিউটারের কনফিগারেশনটা দেখতে পারবেন যে কী র্যাম লাগবে বা কীরকম প্রসেসর লাগবে। অ্যান্ড্রয়েড স্টুডিও রিকোয়ারমেন্ট লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন যে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ তৈরি করার জন্য যে কই কীরকম কম্পিউটারের কনফিগারেশন হওয়া দরকার। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে programming ল্যাঙ্গুয়েজ, মানে মোবাইল অ্যাপ তৈরি করার জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। তো programming ল্যাঙ্গুয়েজ কি? programming ল্যাঙ্গুয়েজ হচ্ছে কম্পিউটারকে কাজের নির্দেশ দেওয়ার ভাষা। মনে করেন আপনি পৃথিবীর যে কোনো একটি দেশে গেলেন, ওই দেশে গিয়ে আপনি কি বাংলাতে কথা বললে ওই দেশের মানুষের সাথে আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারবেন, বা ওই দেশের মানুষ কি আপনার বাংলা কথাটা বুঝতে পারবে? অবশ্যই বুঝতে পারবে না। তো আপনাকে ওই দেশের ভাষা শিখে ওই দেশের মানুষের সাথে কথা বলতে হবে। তো সেম কম্পিউটারেরও অনেক ধরনের ভাষা আছে, যেমন H T M L, C S S, Node J S, Python, C, C plus plus ইত্যাদি অনেক ধরনের ভাষা আছে। ভিন্ন ভিন্ন ভাষা দিয়ে বিভিন্ন মোবাইল অ্যাপ, তারপরে ওয়েবসাইট, মোবাইল গেম ইত্যাদি তৈরি করা হয়। আর মোবাইল অ্যাপ তৈরি করার জন্য মূলত দুইটা programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, একটা হচ্ছে এক্সএমএল আর একটা হচ্ছে java. এক্সএমএল হচ্ছে এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ আর java হচ্ছে just another virtual accelerator. X M L দিয়ে একটা অ্যাপসের ইউআই ডিজাইন করা হয়, মানে ইউজার ইন্টারফেস ডিজাইন করা হয়, মানে বাটন, বিভিন্ন এলিমেন্ট যে দেখতে পান একটা অ্যাপসের বিভিন্ন কালার যে ওপেন করলে যে বিভিন্ন কালারগুলো দেখতে পান, এগুলো মূলত এক্সএমএল দিয়ে ডিজাইন করা হয়। আর একটা অ্যাপসের মধ্যে কোথায় ক্লিক করলে কি ঘটবে না ঘটবে বা ব্যাকএন্ডের সম্পূর্ণটাই মূলত java কোড দিয়ে তৈরি করা হয়।
আর তৃতীয় যেটা সেটা হচ্ছে আমরা কি সরাসরি অ্যাপ গুগল প্লে স্টোরে পাবলিশ করি কিনা? না, আমরা একটা অ্যাপ সরাসরি গুগল প্লে স্টোরে পাবলিশ করি না। আমরা যেখানে একটা অ্যাপ পাবলিশ করি সেটার নাম হচ্ছে google play console. তো ওখানে প্রথমত পঁচিশ ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর একটা অ্যাপ যখন আমরা অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে রিলিজ করি বা ফাইনাল বা প্লে স্টোরের জন্য প্রস্তুতি নেই, তখন ওখানে গুগল প্লে কনসোলে এই যে ক্রিয়েট অ্যাপসে ক্লিক করে একটা অ্যাপসের title, short description, full description, তারপরে privacy policy link, data safety form, hmm app screenshot ইত্যাদি যখন পাবলিশ যে পাবলিশ করি বা এগুলো সাবমিট করি ফর্মগুলো, তখন আপডেট স্ট্যাটাসের জায়গায় লেখা থাকে ইন রিভিউ। আর একটা অ্যাপ যখন আপডেট স্ট্যাটাসের জায়গায় লেখা থাকে ইন রিভিউ, ততদিন পর্যন্ত এই যে গুগলের ডেভেলপাররা বা তাদের বট মেকানিজম যে আছে তারা চেক করে যে অ্যাপসের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা বা কোনো বাগ আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে, এই যে আপডেট স্ট্যাটাসের জায়গায় লেখা থাকে রিজেক্টেড, আর রিজেক্টেড লেখা থাকলে আমাদেরকে একটা মেল পাঠায় যে আপনার অ্যাপসের মধ্যে এরকম জায়গার মধ্যে ভুল হয়েছে, আপনারা এটা ঠিক করেন। তো পরবর্তীতে ঠিক করে এটা পাবলিশ করা হয়। আর যদি আপডেট স্ট্যাটাসের জায়গায় লেখা থাকে প্রোডাকশন, প্রোডাকশন লেখাটা থাকলেই আমরা বুঝতে পারি যে অ্যাপটা গুগল প্লে স্টোরে পাবলিশ হয়ে গেছে। তারপর আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে বা বিভিন্ন ক্লায়েন্টের কাজ হলে মার্কেটিং করার জন্য আমরা এটাকে বুস্ট করি। তো মোবাইল অ্যাপ তৈরি তৈরি করার জন্য মূলত দুইটা সফটওয়্যার ব্যবহার করা হয়, একটা হচ্ছে জেডিকে বা java ডেভেলপমেন্টকে, দ্বিতীয়টা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিও। আর programming ল্যাঙ্গুয়েজ মূলত দুইটা ব্যবহার করা হয়, একটা হচ্ছে এক্সএমএল আর একটা হচ্ছে java. আর মোবাইল অ্যাপ আমরা সরাসরি গুগল প্লে স্টোরে পাবলিশ করি না, আমরা যেখানে মোবাইল অ্যাপ পাবলিশ করি তো সেটার নাম হচ্ছে google play console, ঠিক আছে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আর কেউ যদি mobile app development সেক্টরে আগ্রহী হয়ে থাকেন আপনারা সরাসরি bongo academy ডট কম এই ওয়েবসাইটে চলে যাবেন, ওখান থেকে আপনারা একদম শূন্য থেকে শুরু করতে পারবেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।